কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। জাহির মোল্লা, ইমোজি না দিয়ে কমেন্ট করুন। রাকিব আহমেদ, রাকিব আহমেদ, আপনার কোয়েশ্চেনের কোনো অ্যান্সার দেবো না। সেলিন মোল্লা ভাবি কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন? কি বলেছো মুখে তুমি? দেখি দেখাও আমাকে, দেখাও কি আমাকে দেখাও। হ্যালো হ্যালো হ্যালো, জিভ জ্বলবে, মার খাবা তুমি। বড় ভাইজান বাড়িতে আছে? না, ভাইজান এখন বাড়িতে নেই। ঝাল হবেই তো। আপা কেমন আছেন? নূর আলম, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তুমি কেমন আছো ভাই? কি করো? এই যে কাপড়গুলো ভাঁজ করছি। পানি খেয়ে নাও গো, যাও যাও পানি খেয়ে যাও। তোমাকে বললাম না তুমি জোয়ান খেও না। কোথায় গিয়েছে? কাজে গিয়েছে।
সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কেমন আছেন?
পানি খাও। জাহির মোল্লা, thank you. পানি খাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। আপনার বাড়ি কোথায়? কি মুছেছিস বলতো, নেল পালিশ না লিপস্টিক? আলহামদুলিল্লাহ।
মালদা জেলা, হরিশ্চন্দ্র নাম। ও আচ্ছা, মালদা জেলা বাড়ি আপনার, খুব ভালো।
আমারটাও ভরে দাও।
না, তোমারটা ওই ঘরে থাকবে, ওই ঘরে।
না, ভরে দাও।
ভরে দিচ্ছি।
এটাও ভরে দাও, এই খাবারটাও। খাবারটাও ভরে দাও।
কভারটা বালিশে ভরতে হয়।
না, ভরে দিবা। এটাও ভরে দাও।
ওটা রাখো না, আমি ওই ঘরে গিয়ে বালিশে ভরবো।